RAIDIGHI তে নিখোঁজ মৎসজীবীর পরিবারের পাশে দাঁড়ালেন তৃণমূল সাংসদ। আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিলেন তিনি। গত 13 আগস্ট RAIDIGHI থেকে গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়েছিলেন 15 জন মৎস্যজীবী। ট্রলারটির নাম ছিল রানী। দীর্ঘদিন মাছ ধরার পর বৃহস্পতিবার সন্ধ্যায় ফেরার পথে কেঁদো দ্বীপের কাছে ঘটে যায় মর্মান্তিক ঘটনা। ট্রলার থেকে নদীতে পড়ে নিখোঁজ হয়ে যান RAIDIGHI র ময়রার মহলের বাসিন্দা সাইদুল মোল্লা। এখনও পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি। এই পরিস্থিতিতে নিখোঁজ মৎস্যজীবীর পরিবারের পাশে দাঁড়াতে শনিবার সাইদুল মোল্লার বাড়িতে পৌঁছান Mathurapur লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার। পরিবারের প্রতি সমবেদনা জানানোর পাশাপাশি আর্থিক সহায়তা তুলে দেন তিনি। সঙ্গে উপস্থিত ছিলেন RAIDIGHI বিধানসভার বিধায়ক ডক্টর অলোক জলদাতা, Mathurapur 2 নম্বর ব্লকের বিডিও নাজির হোসেন, জেলা পরিষদের সদস্য উদয় হালদার সহ অন্যান্য জনপ্রতিনিধিরা।
আপনারা সবাই জানেন যে এরকম একটা মর্মান্তিক দুর্ঘটনা, সেক্ষেত্রে আমাদের তো কারোরই এই দুর্ঘটনা থেকে মানে আকস্মিক ঘটনা, এটাতে নিশ্চিতভাবে কারোরই কোনো হাত নেই যে এটা কোনোভাবে কিছু করার। এই জায়গা থেকে পরিবারের পাশে থাকার বার্তা নিয়ে আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে আমাদের মাননীয় বিধায়ক সাহেব সহ আমি, আমাদের বিডিও সাহেব এবং প্রশাসনিক আধিকারিকরা যারা আছেন সকলকে নিয়ে সেই পরিবারের পাশে দাঁড়ানোর যে অঙ্গীকার তৃণমূল কংগ্রেস, জানেন বরাবর মামাটি মানুষের সরকার, তারা সবসময় মানুষের প্রয়োজনে ছিল, আজকেও আছে। যে কোনো রকম সহযোগিতা সাহায্যের জন্য আমরা সবসময় প্রস্তুত, সেই কথাই পরিবারকে বললাম এবং যতটুকু যা যা করার প্রাথমিক স্তরে সেটা আমরা করলাম।
সাংসদ বাপি হালদার জানান, এটা ভয়াবহ দুর্ঘটনা, আমরা সকলে খুবই মর্মাহত। সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দলের পক্ষ থেকে পরিবারের হাতে আর্থিক সাহায্য তুলে দেওয়া হলো। পরিবারকে আশ্বস্ত করছি, আমরা সর্বদা তাদের পাশে আছি। তিনি আরও জানান, সাইদুলকে উদ্ধারের জন্য কোস্টাল গার্ড এবং সংশ্লিষ্ট দপ্তর সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এদিনের এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নামলেও দ্রুত সাহায্য পেয়ে কিছুটা স্বস্তি পেয়েছে তার পরিবার। স্থানীয়দের মতে, বিপদের সময় পাশে দাঁড়ানোর প্রকৃত মানবিকতা।
সাইদুলের খোঁজ কি চালানো হচ্ছে?
একদম কোস্টাল গার্ড তারা তন্ন তন্ন করে খুঁজছে, নেভি সহ যা যা ডিপার্টমেন্টাল যারা আছে তারা প্রত্যেকেই চেষ্টা করছেন যাতে করে তার বডিটা উদ্ধার করা যায় বা কিভাবে কি আছে সেটা যাতে করে করা যায় সে চেষ্টা চলছে।
Thank you.